জানাচ্ছি আমি মির্জা হুমায়ুন। এই মুহূর্তে রয়েছি পাবনা সিরাজগঞ্জের একদম বর্ডার প্রান্ত নোম্যান্স ল্যান্ডে বলা যেতে পারে, সিরাজগঞ্জের উল্লাপাড়ার কালিয়াকৈর গ্রামবাসীর উদ্যোগে এবং মানবিক পুলিশ খ্যাত আমাদের প্রিয় ভাই আকরাম হোসেন স্বপন, যিনি এই অঞ্চলে মানবিক পুলিশ হিসেবে পরিচিত, উনি বিভিন্ন সময় আর্তমানবতার কাজ করে থাকেন। এবার রয়েছে প্রধান আকর্ষণ হিসেবে তিনি নিয়ে এসেছেন এই এলাকার মানুষকে ধর্মীয় অনুভূতি, পাশাপাশি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন। প্রধান আকর্ষণ বাংলাদেশের সুখ্যাতি বক্তা, তাফসির করে থাকেন 3 বছর কারাগারে থেকে এখন কিন্তু দিনে রাত্রে সকল সময়ে সারা বাংলাদেশ বিচরণ করছেন, ইসলামের সুমহান আদর্শকে পৌঁছিয়ে দিচ্ছেন কুষ্টিয়া নিবাসী মুফতি হাফেজ আমির হামজা। তিনি আসবেন কিছুক্ষণের মধ্যেই, অপেক্ষা শুধু সময়ের, পুরা মাঠ কিন্তু প্রস্তুত, লোকে লোকারণ্য। পাবনা, সিরাজগঞ্জ, নাটোর এবং বগুড়ার বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানুষ আসছে আজকের এই তাফসিরুল মাহফিল অনুষ্ঠান দেখতে। আমরা কথা বলবো আজকের এই আয়োজনের প্রধান যিনি এই কারিগর ছিলেন মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন ভাই, আপনাকে পাবলিক কনসেপ্টে স্বাগত। এই যে এই আয়োজন, অনেক কাজ বাদ দিয়ে আপনি কেন তাফসির মাহফিলের আয়োজন করলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কাজ বাদ দিয়ে তাফসির মাহফিল করলাম। তাফসির মাহফিল কি মানবিক কাজের বাইরে? এটা তো ইসলামিক কাজ। তা আমি ইতিপূর্বে কিন্তু 5টা মাহফিল আমার নিজ গ্রামে উপহার দিয়েছি। এই হামজা ভাইকেই আমি কিন্তু 2019 সাল আমার এই তাফসিরুল কোরআন মাহফিলের যাত্রা আমার শুরু। তো তারপর থেকে নিয়মিত আমি প্রতি বছরই একটা করে কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে আসতেছি। আজ এই দিনের বেলা মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিল বাস্তবায়নের লক্ষ্যে আমি এই যে এখনো দেখেন এ পর্যন্ত আমি কিন্তু ড্রেস আপ চেঞ্জ করতে পারিনি। এই যে আপনারা সাক্ষাৎকার নিচ্ছেন, আমি আপনাদের সাক্ষাৎকার দিয়ে কিন্তু দৌড় মারবো।
কি পরিমাণ লোকের সমাগম হতে পারে
এখানে? আপনার লোকের সমাগম, আমি যে পরিবেশ দেখতেছি এত তো মাঠে লোক আটবে না। এখানে আমি তবুও 2 লক্ষ লোকের ক্যাপাসিটি রাখছি, যে এই মাঠে 2 লক্ষ লোক আটবে এরকম আমি ক্যাপাসিটি রাখছি। তবে এরও বেশি লোক সম্ভাবনা বেশি, কারণ পাবনা এবং সিরাজগঞ্জের একটা মিডিল একটা পয়েন্ট, আর এখানে শ্রোতা হবে হলো পাবনার বেশি, কারণ আমার পাবনার একটা ক্ষোভ রয়ে গেছে, হামজা ভাই টাস্টে উঠতে পারে নাই, যে ওই সমস্ত লোকগুলো এখানে এসে মাহফিল শুনবে, তারা দূর দূরান্ত থেকে আমাকে ফোন করছে। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, সমস্যা নাই। আমি প্রশাসনকেও আমি বলছি,
প্রশাসন এবং গ্রামবাসী এলাকাবাসীর সহযোগিতা পেয়েছেন কেমন?
100%। এই যে ভলেন্টিয়ার, প্রত্যেকটা ভলেন্টিয়ার এই যে তাদের গেঞ্জি এবং স্বেচ্ছাসেবক কার্ড দেওয়া হয়েছে, তারা নিরাপত্তার স্বার্থে তারা 150 লোকের মতো ভলেন্টিয়ার এখানে আমি সেটিং করছি। খুব সুন্দরভাবে তারা পরিবেশগতভাবে এই মাহফিলটাকে বাস্তবায়নে সহায়তা করতেছে, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ। আগামী দিনে মানবিক ক্ষেত্রে আর কি ধরনের ভূমিকা রাখতে চান?
আপনি তো জানেন আমাকে ইতিপূর্বে কিন্তু আমি 200 কোরআন কিন্তু একটা এতিমখানা বিতরণ করে আসলাম। আপনি ওখানে হয়তো ছিলেন। তাই আমি শুধু মাহফিল নিয়েই ব্যস্ত থাকি তা না, এটা হলো আমার বাৎসরিক একটা আমার একটা ক্রিটিক্যালি যে আমি একটা মাহফিল উপহার দেবো অন্যতম, যেটা পাবনা জেলার মধ্যে না উত্তরবঙ্গের মধ্যে একটা অন্যতম মাহফিল। আমার ধর্মীয় অনুষ্ঠান হ্যাঁ মানতে পারে এবং তারা যেন দিনের পথে আসতে পারে।
ধর্মীয়
আমার উদ্দেশ্যটা এটাই যে তারা যেন এই ধর্মীয় অনুষ্ঠান তারা এখান থেকে কিছু নিয়ে যেতে পারে, তারা যেন ধর্মীয় পথে চলে আসে, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার এই তাফসিরুল কোরআন মাহফিলটা দেওয়া। আর মাঝে মাঝেই আমি কিন্তু মানবিক কাজ করি, এটা আপনি জানেন।
জি, জি, জি।
তো যতটুকু সময় পাই আমি ইসলামের সাথে, মানবিক কাজের সাথে লেগে আছি, থাকবো, এটা আমার প্রতিশ্রুতি। আল্লাহ যতদিন বাঁচায় রাখবে ইনশাল্লাহ এভাবেই আমার জীবনটা চলে যাবে।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
Thank you, thank you.
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, কথা বলছিলেন মানবিক পুলিশ হিসেবে খ্যাত পরিচিত একরাম হোসেন স্বপন। অর্থাৎ আজকে বাদ জোহরে কিন্তু সেই প্রধান আকর্ষণ বাংলাদেশের সুপরিচিত মুখ জনাব আলহাজ মাওলানা হাফেজ মুফতি আমির হামজা কিন্তু এখানে তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক হিসেবে থাকবেন। আমাদের সঙ্গে থাকুন, পাবলিক কনসেপ্টের সঙ্গে থাকুন। আমরা একরাম ভাইকে বিদায় দিলাম, আবারও আমরা যুক্ত হতে পারবো। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন, মূলত আমরা রয়েছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার কালিয়াকৈর যে মাঠ, সেই খেলার মাঠে। কিছুক্ষণ পরেই কিন্তু এখানে উপস্থিত হবে প্রধান বক্তা, যিনি তাফসির ফরমাবেন, তিনি মুফতি আমির হামজা। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অপেক্ষা শুধু সময়ের। দূর দূরান্ত থেকে উল্লাপাড়া, শাহজাদপুর, বোনারীনগর, ফরিদপুর ও পাশাপাশি রয়েছে ভাঙ্গুড়া, চাটমোহর এবং আশেপাশের প্রায় 15টি উপজেলা থেকে কিন্তু মানুষের সমাগম হয়েছে। তারা দেখতে আসছে তাফসির কোরআন মাহফিল। আজ বাদ জোহর কিন্তু সেই প্রধান আকর্ষণ মুফতি।